Hello everyone. Today we are going to discuss Semester 1 Basic Science and Humanities 2 Engineering Graphics and Design.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science and humanities and helps students connect theory with the real world.
নমস্কার। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে খুব জটিল দেখতে ম্যাট্রিক্সের ভেতরেও আসলে একটা খুব সহজ সরল ব্যাপার লুকিয়ে থাকতে পারে? চলুন, আজ আমরা ঠিক সেই গোপন রহস্যটাই খুঁজে বের করব। ঠিক এই রকমই একটা জাদুর আয়না হল ম্যাট্রিক্স। এটা ডেটাকে নেয় আর তারপর সেটার ওপর এমন কিছু কারিকুরি করে যে সবকিছু কেমন যেন গুলিয়ে যায়। আমাদের আজকে মিশন হল এই জাদুর পেছনের সহজ কৌশলটা ধরে ফেলা। তাহলে এই রহস্য সমাধানের প্রথম ধাপটা কি? আমাদের প্রথম কাজ হল কিছু ম্যাজিক ডিরেকশন বা জাদুকরী দিক খুঁজে বের করা, যা আমাদের আসল পথটা দেখাবে। ব্যাপারটা একটু ভাবুন, একটা ম্যাট্রিক্স যখন কোনো ভেক্টরের উপর কাজ করে তখন সে তাকে ঘোরাতে পারে, লম্বা করতে পারে, বেটে করতে পারে, অনেক কিছু। কিন্তু প্রত্যেকটা ম্যাট্রিক্সের জন্য এমন কিছু স্পেশাল মানে জাদুকরী দিক আছে যেদিকে ভেক্টরকে পাঠালে ম্যাট্রিক্সটা তাকে আর ঘোরাতে পারে না, শুধু টেনে লম্বা বা ছোট করে দেয়। এই বিশেষ ভেক্টরগুলোই হলো আইগেন ভেক্টর, আর যে ফ্যাক্টর দিয়ে ওকে লম্বা বা ছোট করা হলো সেটাই আইগেন ভ্যালু। আর এই পুরো ব্যাপারটা একটা ছোট্ট সুন্দর ফর্মুলায় বাঁধা আছে, AV is equals to lambda V। মনে রাখাটাও খুব সোজা, এ ভেক্টর সমান ল্যামডা ভেক্টর। তো প্রশ্ন হল, এই জাদুকরী আইগেন ভেক্টর আর আইগেন ভ্যালু আমরা খুঁজে বের করব কিভাবে? এর জন্য তিনটে সহজ স্টেপ আছে। প্রথমে আমরা একটা ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন তৈরি করি, সেখান থেকে আমরা ল্যামডার মান মানে আমাদের আইগেন ভ্যালুগুলো পেয়ে যাই। আর সবশেষে সেই মানগুলো ব্যবহার করে আমরা আমাদের আসল হিরো মানে আইগেন ভেক্টরকে খুঁজে নিই। একদম, এটার কিছুই না, আমাদের সেই আইগেন ভ্যালু ইকুয়েশন, এটাই আমাদের ওই স্পেশাল ভেক্টরগুলো খুঁজে বের করার চাবিকাঠি। আমরা তো সূত্র খুঁজে পেয়ে গেছি। এবার এই সূত্র মানে আমাদের আইগেন ভেক্টরগুলো ব্যবহার করে চলুন পুরো সমস্যাটাকে একটা নতুন অ্যাঙ্গেল থেকে দেখি। দেখবেন সব কিছু কত সহজ হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একটা ছবিকে কেউ কাত করে আবার টেনে লম্বা করে দিয়েছে। দেখতে খুব জটিল লাগছে, তাই না? কিন্তু যদি আমরাও ছবির মতো করে আমাদের মাথাটা একটু কাত করে নিই, তাহলে দেখব আরে, এটা তো আসলে শুধু একটা সাধারণ স্ট্রেচ বা প্রসারণ। ম্যাট্রিক্সের ক্ষেত্রেও ঠিক তাই। আমরা যদি আমাদের দেখার দৃষ্টিকোণ বা কোঅর্ডিনেট সিস্টেমটাকে আইগেন ভেক্টরের দিকে ঘুরিয়ে নিই, তাহলে ম্যাট্রিক্সের ওই জটিল কাজটা একদম জলের মতো সোজা হয়ে যায়।
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বোঝানো হয়েছে। বাঁদিকে আছে আমাদের আসল ম্যাট্রিক্স এ। এর কাজটা দেখুন, বেশ জটিল, একই সাথে ঘোরাচ্ছে আবার প্রসারিতও করছে। কিন্তু ডান দিকে দেখুন, যখনই আমরা আমাদের বেসিস পাল্টে আইগেনভেক্টরের জগতে চলে গেলাম, ম্যাট্রিক্সটা হয়ে গেল ডি। আর এর কাজটা কি? একদম সরল, শুধু অক্ষ বরাবর একটা টান, ব্যাস, আর কিছু না। এই যে পুরো প্রক্রিয়াটা, মানে একটা জটিল ম্যাট্রিক্সের ভেতরের আসল সরল রূপটাকে আইগেনভ্যালু আর আইগেনভেক্টর দিয়ে প্রকাশ করা, একেই বলে ডায়াগোনালাইজেশন। অনেকটা যেন একটা ম্যাট্রিক্সের মুখোশ খুলে তার আসল চেহারাটা দেখা।
কি মনে পড়ছে তো? এই অসাধারণ প্রক্রিয়াটার নামই হল ডায়াগোনালাইজেশন।
আচ্ছা, এই যে আমরা নতুন দৃষ্টিকোণ বা নতুন ফ্রেমের কথা বলছি, এটা বানাবো কি দিয়ে? এর জন্য আমাদের কিছু স্পেশাল গাণিতিক সরঞ্জাম বা টুলস লাগবে। ঠিক যেমন একজন ছুতোর মিস্ত্রির একটা নিখুঁত ফ্রেম বানাতে বাটালি, করাত এসব লাগে। আর আমাদের সেই সবচেয়ে জরুরি টুলটার নাম হল ইনার প্রোডাক্ট। আমরা ডট প্রোডাক্টের সাথে তো পরিচিত, যেটা দিয়ে দুটো ভেক্টরের মধ্যে কোণ বা তাদের দৈর্ঘ্য মাপা যায়। ইনার প্রোডাক্ট হলো তারই একটা সাধারণ রূপ, যা যে কোনো ভেক্টর স্পেসে আমাদের জ্যামিতি মাপতে সাহায্য করে। পরের ধাপে যাওয়ার জন্য এটা কিন্তু খুব জরুরি। তাহলে আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য হল একটা অর্থোনর্মাল বেসিস তৈরি করা, মানে এমন কিছু বেসিস ভেক্টর খুঁজে বের করা যারা একে অপরের ওপর একদম লম্বা হবে আর প্রত্যেকের দৈর্ঘ্য হবে এক ইউনিট। সহজ কথায়, একটা পারফেক্ট নিখুঁত কোঅর্ডিনেট ফ্রেম তৈরি করা।
আর এই নিখুঁত ফ্রেমটা বানানোর জন্য আমাদের কাছে একটা রেডিমেড রেসিপি আছে। এর নাম গ্রাম শ্মিট প্রসেস। এই পদ্ধতিটা যে কোনো এলোমেলো বেসিস ভেক্টরকে নিয়ে সেগুলোকে একটা পারফেক্ট লম্ব সেটে বদলে দিতে পারে।
পদ্ধতিটা শুনতে কঠিন লাগলেও এর আইডিয়াটা কিন্তু খুব সহজ। ভাবুন, প্রথমে একটা ভেক্টর নিলাম, তারপর দ্বিতীয় ভেক্টরটা নিয়ে প্রথমটার উপর তার যে ছায়া বা প্রজেকশন পড়ছে সেটা বাদ দিয়ে দিলাম। ব্যাস, অমনি ওরা একে অপরের উপর লম্ব হয়ে গেল। এভাবেই একটার পর একটা ভেক্টরের জন্য কাজটা করে যেতে হয় আর শেষে সবগুলোকে এক ইউনিট দৈর্ঘ্যে নিয়ে আসতে হয়।
একদম ঠিক ধরেছেন। এই জাদুকরী প্রক্রিয়াটাই হল গ্রাম শ্মিট প্রসেস। এখনও পর্যন্ত তো আমরা বেশ খাটুনির কাজ শিখলাম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শর্টকাটও আছে। চলুন, এবার আমরা কিছু স্পেশাল ম্যাট্রিক্সের কথা জানব, যারা আমাদের কাজ অনেক সহজ করে দেয়। আর তারপর আমরা আমাদের পুরো জার্নিটা একবার ফিরে দেখব।
এই টেবিলটা খুব কাজের। এখানে দেখুন, সিমেট্রিক ম্যাট্রিক্স বলে এক ধরনের ম্যাট্রিক্স আছে, যার একটা দারুণ বৈশিষ্ট্য হল এর আইগেনভেক্টরগুলো আগে থেকেই একে অপরের ওপর লম্ব বা অর্থোগোনাল থাকে। তার মানে এদের জন্য আমাদের আর কষ্ট করে গ্রাম শ্মিট প্রসেস ব্যবহার করার দরকারই পড়ে না। কাজটা কত সহজ হয়ে গেল, তাই না? তাহলে আমাদের পুরো অভিযানটা একবার এক ঝলকে দেখিনি, কি কি শিখলাম আমরা। আমরা একটা জটিল ম্যাট্রিক্সের গোলকধাঁধা দিয়ে শুরু করেছিলাম। তারপর আমরা তার ভেতরের গোপন রাস্তা, মানে আইগেনভেক্টর আর আইগেনভ্যালু খুঁজে বের করলাম। সেই রাস্তা ধরে হাঁটার জন্য আমরা গ্র্যাম শেড প্রসেস দিয়ে একটা নিখুঁত ফ্রেম তৈরি করতে শিখলাম। আর সবশেষে ডায়াগোনামাইজেশন দিয়ে আমরা আমাদের দৃষ্টিকোণটাই বদলে ফেললাম আর দেখলাম যে ম্যাট্রিক্সটা আসলে ভেতর থেকে কতটা সরল। কিন্তু প্রশ্ন হল, এই সব কঠিন কঠিন অঙ্কের আসল মানেটা কি? বাস্তব জীবনে এর দাম কোথায়? চলুন এবার দেখি এই ধারণাগুলো কিভাবে আমাদের চারপাশের ডিজিটাল দুনিয়াটাকে চালাচ্ছে। এর প্রভাব কিন্তু অসম্ভব। আমরা যে গুগলে সার্চ করি, তার পেজ র্যাঙ্ক অ্যালগরিদম কিন্তু পুরো ইন্টারনেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইগেনভেক্টর খুঁজে বের করার উপরই কাজ করে। আমরা যে ভিডিও গেম খেলি বা 3D movie দেখি, সেখানে যে কোনো অবজেক্টকে ঘোরানো বা ছোট বড় করার জন্য ম্যাট্রিক্স ডায়াগোনালাইজেশন ব্যবহার করা হয়। এমনকি মেশিন লার্নিংয়ের মতো আধুনিক প্রযুক্তিও বিশাল ডেটাসেট থেকে জরুরি প্যাটার্ন খুঁজে বের করতে এই আইগেন ভ্যালুর সাহায্য নেয়। শেষ করার আগে 30 সেকেন্ড। দেখুন, এই কনসেপ্টগুলো শুধু পরীক্ষার জন্য নয়, এটা আসলে একটা অন্যভাবে ভাবার ক্ষমতা তৈরি করে। যে কোনো জটিল সিস্টেমকে ভেঙে তার মূল কাঠামোটাই খুঁজে বের করা, এটা একটা সুপার পাওয়ারের মতো। আমরা তো শিখলাম কিভাবে গাণিতিক জটিলতার ভেতরে লুকিয়ে থাকা সরলতাকে খুঁজে বের করতে হয়। এবার ভাবুন তো, এই একই অ্যাপ্রোচ দিয়ে বিজ্ঞান, প্রযুক্তি বা আমাদের জীবনের আর কোনো কোনো জটিল রহস্যের সমাধান করা যেতে পারে? এই প্রযুক্তি নির্ভর ভবিষ্যতে জটিলতাকে সহজ করার এই দক্ষতাই কিন্তু আমাদের সবাইকে এগিয়ে রাখবে। এই প্রশ্নটা রইল ভাবার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।